প্রথম টেস্টের তৃতীয় দিনের খেলা শেষ হয়ে গেল বন্ধুরা। ভারতের হাতে আছে ছিয়ানব্বই রানের লিড, দুই উইকেট পড়ে গিয়েছে, জয়সওয়াল সাই সুদর্শন আউট হয়ে গেছে, কে এল রাহুল আর শুভমান গিল ব্যাটিং করছে। বন্ধুরা, এই টেস্ট ম্যাচটার যদি আমরা প্রথম দিকের কথা বলি, আমরা কিন্তু প্রথম দিকে যখন ভারত চারশো একাত্তর রান করে প্রথম ইনিংসে, তখন ভেবেছিলাম যে ভারত অনেক এগিয়ে থাকবে। কিন্তু আমরা ইংল্যান্ডের প্রথম ইনিংসে আমরা কি করলাম, ছটা ক্যাচ মিস করলাম। হ্যারি ব্রুক যে শূন্য রান আউট হয়ে যায় তাকে তিনবার জীবনদান দিয়ে তাকে নিরানব্বই রান করালাম। মোট কথা একশো থেকে দেড়শো রানের যে একটা বিশাল লিড ভারতের কাছে থাকতে পারত, সেই ভুলের কারণে, ক্যাচ মিস নো বলের কারণে ভারতীয় দলের সেই চারশোই একাত্তর রানের জবাবে ইংল্যান্ড তাদের প্রথম ইনিংসে চারশো পঁয়ষট্টি রান পর্যন্ত চলে গেল। মানে মাত্র ছয় রানের লিড নিয়ে ভারতীয় দল তাদের দ্বিতীয় ইনিংস শুরু করে আজকের তৃতীয় দিনের শেষে মাত্র ছিয়ানব্বই রানের লিড ভারতের আছে। সুতরাং কালকে চতুর্থ দিনে ভারতের কী করণীয়? ভারতীয় দলের সামনে এখন সবথেকে বড় একটা জিনিস থাকবে, মানে টার্গেট। কত রান টার্গেট দিলে ইংল্যান্ডের ভারতীয় দল হারাতে পারবে? সাড়ে তিনশো, চারশো। বন্ধুরা, আজকের খেলা শেষে তোমরা এটা দেখতে পেয়েছো যে বল কতটা সুইং হচ্ছে, কতটা বাউন্স হচ্ছে, কতটা নড়াচড়া করছে। প্রথম ইনিংসে যেমন শুভমান গিল, জয়সওয়াল, ঋষভ পান্তরা ইজিলি ব্যাটিং করেছিল, দ্বিতীয় ইনিংসে কিন্তু ইজিলি কখনোই ব্যাটিং হবে না। আজকে কে এল রাহুল অনেক অসাধারণ খেলছে, সাতচল্লিশ রান করে সেও ব্যাটিং করছে, শুভমান গিল ক্যাপ্টেন সেও ছয় রান করে ব্যাটিং করছে। এখন আমরা চাইবো যে কালকের মিনিমাম দ্বিতীয় সেশন, কালকে পুরো দিন ভারতীয় দল খেললে তো খুবই ভালো হয়, পঞ্চম দিন একটা দিন ইংল্যান্ডের হাতে দিতে হবে। মিনিমাম বন্ধুরা আমার মতে চারশো রান, সাড়ে তিনশো রান বা তিনশো রান করলে তো ইংল্যান্ড তুলে দিতে পারে। ইংল্যান্ডেরও কিন্তু অনেক ভালো ব্যাটিং, যেটা আমরা আজকে দেখেছি, তারা দুশোই চারশোই পঁয়ষট্টি রান অলরেডি কিন্তু তারা করে ফেলেছিল। ভারত যে রানটা প্রথম ইনিংসে করেছিল সেই রানের থেকে মাত্র ছয় রান কম করেছিল। সুতরাং কালকে চতুর্থ দিন আমাদের অনেক ভালো ব্যাটিং করতে হবে, আমাদের ভালো ব্যাটিং করতে হবে। ও কন্ডিশান অনেক বলারদের কিন্তু ফেভার করবে। ভুলভাল শট না খেলে, প্রপার ক্রিকেটিং শট খেলে কিন্তু আমাদের এই যে ছিয়ানব্বই রানের লিডটা বর্তমানে আছে, এটা কিন্তু অ্যাটলিস্ট সাড়ে তিনশো বা তিনশো আশি নব্বই বা চারশো প্লাস কিন্তু করতেই হবে আমাদের বন্ধুরা। না করলে কিন্তু ইংল্যান্ড আমাদের এই কাছ থেকে এই ম্যাচটা নিয়ে যাবে। দেখো, এমনিতেই আমরা অনেক বড় ভুল করেছি, এই ম্যাচটা একদম হান্ড্রেড পার্সেন্ট ইন্ডিয়ার হাতের মুঠোয় থাকতে পারতো যদি ইন্ডিয়ার ওই প্লেয়াররা, বিশেষ করে জয়সওয়ালরা ওই ছটা ছটা ক্যাচ মিস না করতো, ওই হ্যারি ব্রুকের প্রথম যে শূন্য রানে আউট হওয়া জাসপ্রীত বুমরার ওই বলটা নো বল না হতো। ভুল তো আমরা আগেই করে ফেলেছি, কিন্তু ওই ভুল থেকে শিক্ষা নিয়ে কালকে চতুর্থ দিন কিন্তু আমাদের ভালো ব্যাটিং করতে হবে, চারশো রান টার্গেট দিতে হবে। আর চারশো রান বা সাড়ে তিনশো রান, তিনশো আশি প্লাস রান না করলে ইংল্যান্ডকে কিন্তু হারানো যাবে না বন্ধুরা। সুতরাং দেখা যাক কালকে চতুর্থ দিনের খেলায় ভারত কতখানি টক্কর দেয়, বা সবথেকে বড় কথা যে ভারত কালকে কতক্ষণ খেলা করে। আমার মতে তো অল আউট না হলে হওয়া পর্যন্ত ব্যাটিং ছাড়া উচিত না। অ্যাটলিস্ট সাড়ে তিনশো প্লাস রান বা তিনশো আশি প্লাস রান কিন্তু টার্গেট দিতেই হবে ইংল্যান্ডকে, নাহলে কিন্তু এই টেস্ট ম্যাচে আমাদের বন্ধুরা কামব্যাক করা মুশকিল হয়ে যাবে।